হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টবের মধ্যে পুঁইশাক চাষ করবেন। আজকে আমি বীজ লাগানো থেকে শুরু করে পুঁইশাক ধরা পর্যন্ত প্রায় সম্পূর্ণ পদ্ধতিটাই দেখাবো। তার সাথে সাথে আমি আরও দেখাবো কিভাবে পুঁইশাক গাছে পরিচর্যা করবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। এই পর্যায়ে দেখুন ভিউয়ার্স, আমি যে কিছুদিন আগে টবের মধ্যে পুঁইশাকের বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম, সেই বীজগুলো থেকে কত সুন্দর চারা উঠেছে। আমার প্রায় সবগুলো বীজ থেকেই চারা গজিয়েছে। আমি 3 থেকে 4 দিন আগে টবের মধ্যে পুঁইশাকের বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম। আর আমি টবের মাটিগুলো শুকনো গোবর সার আর বালি দিয়ে খুব ভালো করে ঝুরঝুরা করে নিয়েছি। আমি আশা করি পুঁইশাকের চারাগুলো কিছুদিনের মাঝে বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার পুঁইশাক চারাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আমার এই পুঁইশাক চারাগুলো ইতিমধ্যে চার পাতাও নিতে শুরু করেছে। তো আমি এই টব থেকে কিছু পরিমাণ পুঁইশাক চারা অন্য জায়গায় স্থানান্তর করে দিব, কারণ এই টবের মধ্যে এতগুলো পুঁইশাক চারা আটবে না। তাই অন্য জায়গায় আমি কিছু পরিমাণ পুঁইশাক চারা স্থানান্তর করব। স্থানান্তর করার পর আমি পুঁইশাক চারাগুলো পরিচর্যা করব। ফের দেখুন, ইতিমধ্যে আমার পুঁইশাক চারাগুলো দেখতে অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। ফিয়ার্স, আমি ফিরে আসছি এই জায়গা থেকে কিছু পরিমাণ চারা অন্য জায়গায় সরিয়ে নেওয়ার পর। ফের দেখুন, আমি টবের মধ্যে 3 থেকে 4টি চারা রেখে বাকি চারাগুলো অন্য জায়গায় স্থানান্তর করেছি। আমার এই 16 ইঞ্চি টবের জন্য 3 থেকে 4টি পুঁইশাক চারাই যথেষ্ট। এই পর্যায়ে আমি পুঁইশাক চারাগুলোর মধ্যে সার দিব। আমি প্রথমে দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। এখানে আমি 7 থেকে 8 গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিচ্ছি। পুঁইশাক গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে আপনারা এই টিএসপি সারটা দিয়ে দিবেন। এই টিএসপি সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ফুরাডান। আপনারা এই ফুরাডানটা সানফুরান, কার্বোফুরান, বিফার 5G নামে বাজারে পেয়ে যাবেন। ফুরাডানটা আপনারা গাছের গোড়ার মধ্যে দিতে পারেন। এটি গাছকে বিভিন্ন রকমের রোগবালাইয়ের উপদ্রব থেকে রক্ষা করবে। আমি এখানে 4 থেকে 5 গ্রামের মতন ফুরাডানটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। এই ইউরিয়া সার পুঁইশাক গাছকে খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আপনারা যদি পুঁইশাক গাছে ইউরিয়া সারটা দিয়ে দেন তবে গাছগুলো খুব দ্রুতই বড় হবে। তাই অবশ্যই আপনারা পুঁইশাক গাছে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। আমি এখানে 4 থেকে 5 গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিলাম। এখন আমি সারগুলো কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে শুকনো গোবর সারের পরিবর্তে মাটি দিয়েও ঢেকে দিতে পারেন। তবে আমার সঙ্গে যেহেতু পর্যাপ্ত পরিমাণ শুকনো গোবর সার আছে, তাই আমি শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। এই শুকনো গোবর সার অনেকটা জৈব সারেরও কাজ করে, তাই অবশ্যই আপনারা শুকনো গোবর সারটাও দিতে পারেন। আপনারা এই সারগুলো পুঁইশাক গাছে 20 থেকে 25 দিন পর পর দিয়ে দিতে পারেন। ফিরে আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই পুঁইশাক গাছগুলো আরেকটু বড় হবে। ফিয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার পুঁইশাক গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আমি ইতিমধ্যে আমার পুঁইশাক গাছগুলো একটা বাউনিতেও বাইয়ে দিয়েছি। আপনারাই দেখুন আমার পুঁইশাক গাছগুলো ডোগা পাতা নিয়ে কতটা বড় হয়ে গেছে। আমার পুঁইশাক গাছ ইতিমধ্যে ব্লাস্ট রোগও দেখা যাচ্ছে।
পুঁইশাক গাছের পাতার মধ্যে ছোট ছোট যে দাগগুলো দেখা যায় সেটাকে ব্লাস্ট রোগ বলা হয়ে থাকে। অতিরিক্ত খরার কারণে এই রোগটা হয়ে থাকে। আপনারা চাইলে এই রোগের জন্য কীটনাশক দিতে পারেন, তবে একটা সময় রোগগুলো এমনিতেই ঠিক হয়ে যায়। যেহেতু আমার পুঁইশাক গাছগুলো ডোকা পাতা নিয়ে অনেকটাই বড় হয়ে গেছে, তাই আজকে আমি কিছু পরিমাণ পুঁইশাক কেটে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিছু পরিমাণ পুঁইশাকের ডোকা পাতা কেটে নিচ্ছি। আপনাদের পুঁইশাক গাছগুলো যখন এতটুকু বড় হবে তখনই আপনারা কিছু পরিমাণ পুঁইশাকের ডোকা পাতা কেটে নেবেন। এতে করে পরবর্তীতে আরও বেশি পরিমাণ পুঁইশাকের ডোকা পাতা ধরতে শুরু করবে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। ফিরে দেখুন, আমার পুঁইশাক গাছে যে ব্লাস্ট রোগটা ছিল সেটা অনেকটাই দূর হয়ে গেছে। ঘন ঘন কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে এই ব্লাস্ট রোগটা এমনিতেই দূর হয়ে গেছে। গাছের পাতাগুলো দেখতে দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি কিছুদিন পর পর এই টব থেকে কিছু পরিমাণ পুঁইশাক এবং পুঁইশাকের পাতা সংগ্রহ করি। পুঁইশাকের একটি শাখা কেটে দিলে সেই শাখা থেকে পরবর্তীতে আরও প্রচুর পরিমাণ প্রশাখা ছাড়ে। এতে করে পুঁইশাকের ফলনটাও বেশি পাওয়া যায়। আজকে আমি পুঁইশাক গাছ থেকে আরও কিছু পরিমাণ পুঁইশাক সংগ্রহ করব। দেখুন ভিউয়ার্স, আমি একে একে কেচির মাধ্যমে পুঁইশাকগুলো সংগ্রহ করতেছি। আর এই পুঁইশাকগুলো দেখতেও দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আপনারা কিছুদিন পর পর আমার মতো পুঁইশাকগুলো সংগ্রহ করতে পারেন। তবে অবশ্যই পুঁইশাক সংগ্রহ করার পর কিছু পরিমাণ সার দিবেন, এতে করে খুব দ্রুত নতুন শাখা বের হবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি আরও কিছুদিন পর। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, আমার পুঁইশাক গাছে নতুন করে আবার শাখা ছাড়তেছে। আর পুঁইশাক গাছগুলো দেখতে অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা আমার মতো করে টবে পুঁইশাক চাষ করতে পারেন। এতে করে আপনারা আপনাদের টবে লাগানো পুঁইশাক গাছ থেকে সারা বছর পুঁইশাক পাবেন। তবে কিছুদিন পর পরই টবে লাগানো পুঁইশাক গাছে অল্প পরিমাণ সার দিবেন, এতে করে গাছে নতুন করে শাখা ছাড়বে। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে টবে পুঁইশাক চাষ করবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পুঁইশাক চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।